তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আলুর দম বানাবো। কালকে হচ্ছে কি কাল হচ্ছে সিলভার মাছ নিয়ে এসেছিলো, তো সিলভার মাছের মাথা দিয়ে আজকে আলুর দম বানাবো। তো তোমরা দেখো কিভাবে আমি বানাই, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও। তো এখানে আলু কেটে বিনিয়ে রেখেছি, এবার সিদ্ধ করতে দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হোক, তারপর নামিয়ে নেব। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কড়াইতে তেল ছেড়ে তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ফোড়নে দেবো গোটা জিরে, কালো জিরে। তো পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেবো। আলু দিয়ে দেবো। এবার পানি দিয়ে দেবো।
সব শেষে দেবো জিরে ধনের গুঁড়া। তো বন্ধুরা, হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে আলুর দম। তো তোমরা এভাবে সিলভার মাছের মাথা দিয়ে আলুর দম বানিয়ে খেতে পারো, খেতে খুবই ভালো লাগে। শেষ করে দিই, তো তোমরা এভাবে রান্না করে খেতে পারো, খেতে অনেক ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার দেখা হবে অন্য ভিডিওতে।